কোথায় আছে?
স্যার
প্যারাগনের প্রোডাক্ট আছে?
না, এখানে সব ঝটপট স্যার।
সব ঝটপট।
জি
তাহলে ঝটপটের যত কাগজ আছে বের করেন, বিএসটিআই এর যত কাগজ আছে ঝটপটে সব বের করেন।
স্যার, একটু সময় দিতে হবে,
সময় কতক্ষণ চান?
মানে কথা বলে।
কতক্ষণ কতক্ষণ? কাগজ পাঠাইতে তো সর্বোচ্চ পাঁচ মিনিট
কি কি
হ্যাঁ, তো
লাগবে।
চেয়েছিলেন?
কথা বলি, জি স্যার, কথা বলে ফোনে দিয়ে
হ্যাঁ হ্যাঁ স্যার, ওনাদের এখানে সব ঝটপটের আইটেম, তো ওনাকে বলেছি যে ঝটপটের যত কাগজপত্র আছে সবগুলো দেখাইতে।
কি কি চেয়েছেন?
আর একটা ডিটারজেন্ট পাউডারের ওইটা মোস্ট প্রবাবলি বিএসটিআই লাইসেন্স নাই, লোগোও নাই, ম্যান্ডেটরি প্রোডাক্ট।
ঝটপটে কি আপনার ইয়ে আছে, বিএসটিআই লাইসেন্স লাগে আমাদের ম্যান্ডেটরি?
পণ্য মোড়কজাতের জন্য লাগবে
মানে ইয়েটা লাগে না, সেমটা লাগে না।
না, এটা সিএম শপ লাগে না,
হুম।
কিন্তু ডিটারজেন্টটাতে লাগবে। তো ডিটারজেন্টটাতে নাই।
কোনটা ডিটারজেন্ট কোনটা?
রে, এই ডিটারজেন্ট কোনটা দিলাম আপনাদেরকে? ওই যে রে, হ্যাঁ, ওইটার লাইসেন্সটা বের করেন ওইটাতে।
এটা এটা
হ্যাঁ,
ঠিক আছে।
বিএসটিআই লোগোটাও নাই, that means most probably.
স্যারের সাথে কথা হয়েছে, স্যার দিচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, দশটা পনেরো টাকা, দশটা আপনি যদি বারোটা পনেরো টাকা দশটা টাকা দিয়ে
একটু দ্রুত নেন, দ্রুত নেন। ঝটপটে।
পাওয়া গেছে?
ওনারা নাকি ওপরে ম্যানেজমেন্টের সাথে কথা বলছে, ওনারা পাঁচ সাত মিনিটের ভেতরেই দিবে বলছে আর কি।
হ্যাঁ, ঝটপটেরটা আর ডিটারজেন্ট।
সবগুলাই, ডিটারজেন্টটাও দিতে বলছি আর ঝটপটেরটাও দিতে বলছি। আর আরেকটা হচ্ছে, হ্যাঁ
বোর্ড কিন্তু খুব বেশি টাইম ওয়েট করে না। হ্যাঁ, আপনারা তো জেনে গেছেন আমরা কি চাচ্ছি, একটু দ্রুত দেওয়ার ব্যবস্থা করেন।
আরেকটা স্যার ওই যে টিস্যু পেপার দেখলাম, ওইটাতে বি মার্ক লাগানো নাই, that means আরএফএল এর, তো ওইটারও লাইসেন্স দেখাইতে বললাম, দেখি ওনারা দেখাতে পারে কিনা।
কি কোম্পানি এটা? টিস্যু তো আমাদের অত্যাবশ্যকীয়,
হুম হুম, ম্যান্ডেটরি প্রোডাক্ট।
ওটাও সামনে রাখেন।
বি মার্কটা, বি মার্ক থাকলে তো এখানে বি লাগানো থাকে, যে দুইশোর পরে বি। এটা হলো potato wedges,
sir hello, জি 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 স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
পটেটো ওয়েজেস, পরোটা, পিসা, পুরি।
পনেরো চার ছাব্বিশ। Fellowship, French fry, burger patty, মিষ্টি রুটি, লুচি, সামোসা, সসেজ, চার ছাব্বিশ, সিঙ্গার, স্প্রিং রোল, হালুয়া, ফ্রেঞ্চ ফ্রাই, খাবার।
কি ঝটপটের
হ্যাঁ।
থেকে আপনাদের এই প্রতিষ্ঠান পরিদর্শন যেটা পেলাম, আমরা ঝটপটের যে আইটেমগুলো আমরা চেয়েছি সেগুলোর মোড়কজাতই তো পেয়েছেন না?
হুম হুম হ্যাঁ, আমি বড়
আর আপনাদের যে টিস্যু, আরএফএল তো খুব বিখ্যাত একটা ব্র্যান্ড, আমরা খুব আস্থা রাখি আরএফএল এর উপরে।
আসো, এখানে আসো।
তো আরএফএল এর যে টিস্যু আছে আপনাদের, এটার সিএম লাইসেন্স আছে ঠিক আছে, কিন্তু এটা পূর্ণ মোড়কজাতের একটা ভিন্ন লাইসেন্স নেওয়ার নিয়ম আছে। তো এটা অবশ্যই হচ্ছে আপনারা, আমি আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি যে দ্রুত আপনি আপনার অথরিটিকে জানিয়ে দেবেন, তারা যেন এটা ব্যবস্থা নেয়, এটা পূর্ণ মোড়কজাত যে লাইসেন্সটি তার উপরে। আর এর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, এটা সিএম লাইসেন্স আপনারা দেখাতে পেরেছেন, কিন্তু এটা বি মার্ক, জরুরি বি মার্কের একটা লাইসেন্স নিতে হয়, পূর্ণ মোড়কজাতকরণ লাইসেন্স, এটার জন্য খুব দ্রুত আপনারা নিয়ে নেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর বাকি অন্যান্য যা আছে পরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
Thank you.